এরকম এত বড় একটা গ্লাস সীমা মাত্র এতটা পর্যন্ত খেতে পেয়েছে, আর মানে বাদ বাকিটা আমাকে দিয়ে দিয়েছে।
এই দেখে কিন্তু অল্প মনে হচ্ছে, কিন্তু আমি আমার থেকে বড়।
বিশাল বড়, বিশাল। এই যে সেই দোকানটা, যে দোকানটাতে আমরা পাবো হচ্ছে কি সেই ভাই 70 টাকা দামের ভাই 1.5 লিটারের আখের রস।
হবে না, হচ্ছে না আর ক্যাপ্টেনের।
হাঁটছি, পেটের মধ্যে জল নড়ছে এরকম,
আমি বলতে চাইছিলাম।
আখের রস নড়ছে এরকম ভাবে। মানে দেখো সত্যি কথা বলতে মানে গত কয়েক বছরেও মানে ভাই এত গরম পড়েনি, মানে জাস্ট বাইরে বেরোলাম, এতক্ষণ ঘরেই ছিলাম, বাইরে বেরোলাম দেখি এমন একটা হাওয়া দিল, মনে হচ্ছে মুখ টুক ভাই পুড়ে যাচ্ছে। সত্যি কথা বলতে ভাই 40 তো মানে ছেড়ে দাও, 40 তো নর্মাল থাকছে সকালবেলা 10টার সময়, নর্মালি দুপুরবেলা হয়ে গেলে 42-43 ডিগ্রি হয়ে যাচ্ছে। মানে এই গরমে ভাই আর পারছি না থাকতে বাইরে। তো সেই কারণে ভাবলাম যে চলো আখের রসটা খেয়ে আসি, কারণ এই কদিন ধরে দেখছি যে ভাই আখের রসের ভিডিওটা ভাই অনেকটাই ফেমাস হচ্ছে। তো ভাবলাম এই গরমে ভাই আখের রসও খাওয়া হয়ে যাবে আর ওই জায়গাটাও ঘোরা হয়ে যাবে। তো সেই কারণে বেরিয়ে পড়েছি। হ্যাঁ, কিন্তু আমি একা বেরোনি, আমার সাথে রয়েছে সীমা। যে কারণ দেখো এই গরমকালে কিন্তু আমি আর সীমাই কিন্তু ভাই ম্যাক্সিমাম টাইমে বেরোই। তো ও পাশে রয়েছে সীমা। আর এখন আমি এখান থেকে যাবো আমাদের বাড়িতে, তার কারণ কিছু আমি একটু চেঞ্জ করবো, তারপরে দেন যাবো এখান থেকে মেট্রো করে পার্ক স্ট্রিটে। তো যাই হোক মানে এখন তো বেরোবো, আর আমি তো একাই যাবো না, আমার সঙ্গে সীমাও যাবে। তো আমি সীমাকে নর্মালি জিজ্ঞাসা করবো যে তুমি কি এর আগে ভাই এত বড় আখের রস, মানে যেটা আমরা শুনেছি 1.5 লিটারের মানে আখের রস, মানে এত বড় আখের রস তুমি তো জানি না খেয়ে তো শেষ করতে পারবে না,
আমি এখনো পর্যন্ত সত্যি বলি কারোর ভিডিওতেও দেখিনি।
কারো ভিডিও তো দেখ না। আমি জাস্ট বললাম যে চলো এরকম এরকম জায়গাতে রয়েছে।
হ্যাঁ হ্যাঁ, আমার দাদা অনেকদিন আগে আমাকে বলেছিল, কিন্তু আমি কারোর ভিডিওতে এখনো দেখিনি যে কীরকম হয়। দাদা বলেছে যে এত বড় একটা গ্লাস হয়, ঠিক আছে, একটা বোতলের মতন, মানে এই বোতলটার থেকেও নাকি বড় একটা গ্লাস হয়।
হ্যাঁ একদমই তাই। হ্যাঁ হ্যাঁ, অনেক থেকে অনেক বড়।
হ্যাঁ, তো যাই হোক, আমার তো এই বোতলটা রয়েছে, দরকার হয় বাড়ির জন্য নিয়ে আসবো ওখানে হেঁটে করে।
হ্যাঁ এটা ভালো করেছো, বোতলটা নিয়েছো ভালো করেছো, এর মধ্যে ভরে নিয়ে আসতে হবে।
হ্যাঁ, আর আমি এই ফার্স্ট টাইম দেখছি এবং খেতে যাচ্ছি। নর্মালি 10 টাকা রাখি সাহেব।
হ্যাঁ মানে এমনি কিন্তু এক গ্লাসের বেশি খাওয়া যায় না, এবারে সেখানে 1.5 লিটার মানে ভাই ধরা ছোঁয়ার বাইরে, একটা নিলে আমাদের দুজনের হয়ে আরো বাড়িতে নিয়ে আসার মতো অবস্থা হয়ে যাবে,
হ্যাঁ, যেটুকু থাকবে সেইটুকু ভিডিও টিডিও করাবে, যেটুকু থাকবে এটা নিয়ে আসবো।
থাকবে ওটা বোতলে ভরে নিয়ে যাবো। তো চলো এখন স্কুটি করে আমরা যাবো হচ্ছে কি নোয়াপাড়া মেট্রো স্টেশনে, তারপরে দেন নোয়াপাড়া করে যাবো। তার কারণ ভাই এত গরম পড়েছে না, এই রোদে গাড়ি চালানো ভাই যাবেই না।
গাড়ি চালাতে হ্যাঁ, 15 টাকা দিয়ে এসিতে করে চলে যাবো।
একদমই তাই। তো চলো যাওয়া যাক। ওকে ফাইনালি আমরা চলে এসেছি নোয়াপাড়া মেট্রো স্টেশনে, কারণ ভাই গাড়ি করে যাওয়ার ভাই ক্ষমতা আমাদের নেই। তো এই যে টিকিট কেটে নিয়েছিলাম, আর ফাইনালি এখন চলে এসেছি নোয়াপাড়া মেট্রো স্টেশনে। আর এটা হচ্ছে কি নোয়াপাড়া মেট্রো স্টেশন। তো যাবো গিয়ে আখের রস খাবো। আর দেখো ঠান্ডা মানে এই গরমে ঠান্ডা জিনিস খাবো অনেকটা ভালো লাগবে, তার থেকে বড় কথা যে ওই জায়গাটায় যাবো সেটাও ভালো লাগবে।
তুই পারবে না 1.5 লিটার খেতে?
হ্যাঁ 1.5 লিটার আমি পারবো না।
1.5 লিটার খেতে পারবে না।
একজন একটা চ্যালেঞ্জ করেছিলাম, দেখেছিলাম 33 সেকেন্ডে পুরো খেয়ে নিয়েছিল জিনিসটা, এক এক মানে মানে শুরু করেছে একদম মানে শেষ করেই তারপরে নামিয়েছে।
হুম, তাই
ও ভাই পুরো একদম না খেয়ে ছিল 5 দিন,
মানে মনে করো সারাদিন জল না খেয়ে থাকতে হবে।
তাও মনে হয় হবে না এরকম একটা ব্যাপার। একদমই তো। তো চলো মেট্রো আসুক, তারপরে মেট্রো করে দেন আমরা চলে যাবো পার্ক স্ট্রিটে, ওখানে নেমে তোমার সঙ্গে কথা বলছি। তো গাইস চলো ফাইনালি আমাদের মেট্রো চলে এসেছে।
আচ্ছা এদিকে।
বলো। আচ্ছা, আমিও কিন্তু ফার্স্ট টাইম এসেছি আর সীমাও কিন্তু ফার্স্ট টাইম এসেছে। আর আমরা মেট্রো থেকে নামার পর আমরা লোকেশন মোটে খুঁজেই পাচ্ছিলাম না, ঠিক আছে?
হ্যাঁ, এবার আমি এটাই ভাবছিলাম যে আমরা হয়তো ভুল জায়গায় চলে এসেছি।
ঠিক আছে, একজনকে জিজ্ঞেস করছি, সে বলছে বাস ধরে যেতে হবে 14 কিলোমিটার। 14 কিলোমিটার তো আমাদের ওইদিকে চলে যাচ্ছে, 1 ঘন্টা টাইম।
তারপর 14 কিলোমিটার 1 ঘন্টা টাইম দেখাচ্ছে, কারণ জ্যাম।
হ্যাঁ, তো যাই হোক ভালো করে দেখলাম যে না এতটা তো ভুল হবে না, তো ভালো করে দেখলাম, দেখে এখন যাচ্ছি আমরা সোজা এদিকটা।
ম্যাপ
তো 5 মিনিট, 5 মিনিট, আচ্ছা 5 মিনিট লাগবে, 5 মিনিট হাঁটা পথ।
5 মিনিট লাগবে
আর এটা যে এরকম একটা জায়গা যেখান থেকে আমরা পার্ক স্ট্রিটের রাস্তা থেকে হাঁটছি।
মনে হচ্ছে।
তো চলো, কেন ওই জায়গাটা ভাই খুঁজতে অনেকটাই প্রবলেম হয়ে যাচ্ছে, তো যত তাড়াতাড়ি যাওয়া যায় ততই ভালো হবে, কারণ আমাদের বাড়িতেও আবার ফিরতে হবে। মানে এমনিতেই ভাই আমাদের এত লেট হচ্ছিল, তারপর আমরা ম্যাপ দেখে দেখে ভাই উল্টো দিকে আসছিলাম। এখন একজনের কাছে জিজ্ঞাসা করলাম, সে বললো মানে মানে যতটা তোমরা এসছো ততটা আবার উল্টে হেঁটে যাও। তো তার জন্য এখানে যে আমরা ম্যাপ এখন ভালো মতো করে খুঁজে নিয়েছি। মানে অনেকটাই ভাই প্রবলেম হচ্ছে, গরম লাগছে এতটা হেঁটে এসেছি ভেতর দিকে, তো এখন আবার সেই উল্টো দিকে আমাদের হেঁটে যেতে হবে। আর রাস্তায় ভাই ট্রাফিক দেখতে পাচ্ছ। আর যাই হোক, মানে পার্ক স্ট্রিট পুরোপুরিভাবে পরিষ্কার পরিচ্ছন্ন রয়েছে, কোনো প্রবলেম নেই। তো চলো একেবারে আখের রসের দোকানে গিয়ে তারপরে দেন কথা। ভাই ঘোরার পরে অ্যাট লাস্ট আমরা মানে পেলাম হচ্ছে কি সেই দোকানটা, মানে আমরা উল্টো দিকে চলে গেছিলাম, জাস্ট মানে 2 মিনিট লাগে মেট্রো থেকে নেমে,
হ্যাঁ, মানে 2 মিনিটের রাস্তায় আমরা মিনিমাম 20 মিনিট হেঁটেছি।
মানে হেঁটেছি। তো যাই হোক ফাইনালি আমরা চলে এসেছি এই যে সেই দোকানটা, মানে যেই দোকানটায় এখন ভাই জল খেতেই হবে না।
জল খাওয়া যাবে না এখন, আগের রাস্তা।
এই যে সেই দোকানটা, যে দোকানটাতে আমরা পাবো হচ্ছে কি সেই ভাই 70 টাকা দামের ভাই 1.5 লিটারের আখের রস। তো এখনো দেখতে পাচ্ছ কত লোক মানে এখানে ভাই দাঁড়িয়ে রয়েছে, আর আমাদেরকে ভাই ওয়েট করতে হবে কিছুক্ষণ, কারণ সবারই এবার লাইন রয়েছে। তো চলো একটু পরে দেখাচ্ছি হাতে ভাই গ্লাসটা পেয়ে।
কি বলছেন? আর আমি তো সেই জন্য জানি না।
ধরো ধরো,
পারবো না, পারবো না, একটু দাঁড়ান, এটা ধরো, এটা ধরো।
এ গায়ে পড়বে,
আমার ফোনটা ধরবে না,
এই সাইডটা চলে আসবে হালকা করে।
আমার ফোনটা ধরবে না। এ তো আমার বোতলের থেকে বড়। দূরে যাও, দূরে যাও, দূরে যাও, দূরে গেলে কেউ কিছু। হ্যাঁ, অনেক বড়।
বিশাল বড়, বিশাল।
1.5 লিটার জল কিন্তু এতটা হয় না।
আগের গ্লাস মনে হয় এর থেকে বড় ছিল, ওটা ছোট হয়ে গেছে।
হ্যাঁ, না না, অনেক বড়।
ফার্স্ট একটু টেস্ট করে বলো। তো চলো ফার্স্ট বাইট নিয়ে সীমা বলুক যে কেমন লাগছে। মানে
রিফ্রেশিং,
আখের রসের বেশি আছে না জল জল ভাবটা বেশি আছে?
জল নেই, রিফ্রেশিং, ঠান্ডা।
জল নেই। তাই তোমার তো পেট তো ভরে গেল এখনই, খেতেই পারলে না, পেট ভরে গেল।
বুঝতে পারছি না, মানে আমার থেকে বড়।
বিশাল বড়, বিশাল।
হুম, নাইস।
আর হচ্ছে না, পেট ভরে গেছে। দেখো লোকের গায়ে না লাগে।
পুরো পেট ভরে। আচ্ছা খাওয়া যায় নাকি? অনেক
ঠান্ডা আছে, ঠান্ডা।
বোতল করে নিয়ে যাবো। চলো ক্যাপ্টেনকে আমি এখানে বলেছি যে ক্যাপ্টেন ওই আমি দাগ দিয়ে দিয়েছি ওইটুকু খাও।
মানে এত বড় ভাই গ্লাস দিয়ে দিয়েছে, মানে ভাই ফাইনালি যেখানে ভাই বেরিয়েছিলাম আসার জন্য সেই জায়গায় ভাই চলে এসেছি। এরকম এত বড় একটা গ্লাস সীমা মাত্র এতটা পর্যন্ত খেতে পেয়েছে, আর মানে বাদ বাকিটা আমাকে দিয়ে দিয়েছে। আর বলছে আমাকে খেয়ে শেষ করতে হবে। চলো মুখেই ঢুকছে না, মানে এত বড় গ্লাস এটা,
এই দেখে কিন্তু অল্প মনে হচ্ছে, কিন্তু আমার মুখ থেকে আমার পেট পর্যন্ত গ্লাসের সাইজ দারুণ ভালো,
মানে এতটা ঠান্ডাও না, মানে একবারে খাওয়া যাচ্ছে না, মানে এতটা পরিমাণে ঠান্ডা।
তাই না? এ তুমি কিন্তু অনেকটা খেয়ে নিয়েছো।
চলো আরেকবার ট্রাই করি।
হ্যাঁ হবে না, হচ্ছে না আর ক্যাপ্টেনের।
ভাই সত্যি কথা বলতে যে এত বড় গ্লাস হবে আমি বুঝতে পারিনি, ভিডিও তো দেখে মনে হচ্ছিল যে ছোটই, না এটা অনেকটাই বড়। তো যাই হোক সীমা মানে আমি সীমা তো মিলে পুরোটা শেষ করতে পারিনি, অনেকটাও বোতলে ভরে নিয়েছে। তো চলো গরমকালে ভাই এত বড় আখের রস খাওয়ার জন্য ভাই এখানে আসতে হবে। আর আমি ভাবছি যে না অন্য একদিনও আসবো অন্য অন্য বন্ধুরা মিলে, মানে হিউজ পরিমাণে, মানে একা ভাই খেয়ে শেষ করা যাবে না, দুজন তো মিনিমাম লাগবে, আর তিনজন হলেও ভালো হয়। ফিনিশ। আচ্ছা যাই বলো তাই বলো, আমরা যার জন্য আর কি বেরিয়েছিলাম সেটা অলমোস্ট মানে অ্যাট লাস্ট সাকসেসফুল হলো, তাই তো?
আর আমি তাই বলছিলাম যে খাওয়ার জন্য এই রে খাওয়ার জন্য হাঁটতে হয়েছে, আর এখন খেয়ে দিয়ে আর হাঁটতে পারছি না।
<laughs> ওহ যাই হোক, এখন আমরা হচ্ছে কি মেট্রোর দিকে যাচ্ছি, পুরো রাস্তা একদম পরিষ্কার, 2 মিনিটের রাস্তা আমরা হেঁটে আমরা চলে গেছিলাম ওই দিকটা, কিন্তু না এটা এই দিক থেকে এই পাশে সোজা আসলেই আমাদের হচ্ছে গিয়ে জুডিও, তার উল্টো দিকে।
হ্যাঁ 2 মিনিটের রাস্তা।
হাঁটছি, পেটের মধ্যে জল নড়ছে এরকম,
হ্যাঁ আমি বলতে চাইছিলাম।
আখের রস নড়ছে এরকম ভাবে। তো চলো আপাতত আমরা মেট্রোর দিকে ঢুকি, দেন এখন ডাইরেক্ট বাড়ি, তাই তো?
Station.